আমি তোমাদেরকে এমন একটা সারপ্রাইজ আজকে দিতে চলেছি।
আবার
তোমার প্রিয় মানুষ তোমার কাছে আবার ওইভাবেই ধরা দিয়েছে।
লাভ
তোমরা লিখে রাখো, সেটাকে নিজের সঙ্গেও রাখো। Friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? বিগত এক মাস পরে আমি আবার ভিডিও বানাতে চলেছি, কারণ এক মাস ধরে আমি ভীষণ অসুস্থ ছিলাম। আমার গলায় ইনফেকশন হয়ে গিয়েছিল, মানে গলা দিয়ে ভয়েস আমার বেরোচ্ছিলই না, এরকম অবস্থা হয়ে গিয়েছিল। তো আমি খুব অসুস্থ ছিলাম, তো সেখান থেকে আমি ওভারকাম করেছি। তো এখন তাই জন্য আমি ভিডিও কন্টিনিউ করতে চলেছি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা প্রেম আর নিজের প্রতি ভালোবাসা অ্যাট্রাক্ট করার জন্য আজকে আমি ম্যানিফেস্টেশন টেকনিক তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই এমন আছো যারা নিজেদের রিলেশনশিপে গিয়েও নিজেদেরকে একা মনে করো। সেলফ লাভ কি জিনিস, সেই জিনিসটা তোমরা ভুলে যাও এবং সেই রিলেশনশিপের মধ্যে যে হ্যাপিনেসটা, সেই হ্যাপিনেসটাও আস্তে আস্তে তোমাদের হারিয়ে যায়। ইউনিভার্স আমাদেরকে সেই হ্যাপিনেসটা বজায় রাখার জন্য প্রেম বা ভালোবাসা আমাদেরকে পাঠায়, আর আমাদেরই দায়িত্ব সেটাকে ঠিকভাবে পরিচালনা করা বা সেটাকে সেফলি আগলে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। তো যখন সেখান থেকে হ্যাপিনেস চলে যাচ্ছে, সেখান থেকে মনে হচ্ছে যে না, আমি একাই, সেই মানুষটা হয়তো আমাকে ভালোবাসে না, তো সেখানে দায়িত্বটা আমাদেরই থাকে জায়গাটাকে আবার ঠিক করা বা জায়গাটাকে আবার পুনরায় আগের মতো নিয়ে যাওয়ার, যেখানে সেই মানুষটা তোমাকে ছাড়া আর কোথাও অন্য কিছু ভাবছিলই না। তো আজকের মেন কাজ তোমাকে কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। ফার্স্টেই একটা অ্যাফার্মেশন করতে হবে। প্রত্যেক দিন সকালবেলা উঠে আয়নার সামনে দাঁড়িয়ে তোমাকে একটা কথা বলতে হবে যে আমি ভালোবাসার যোগ্য, আমি ইউনিভার্সের থেকে পিওর লাভ আকর্ষণ করেছি। এই একটা কথা প্রতিদিন তোমাকে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে হবে। আর এই অ্যাফার্মেশনটা মোটামুটি তোমাকে একুশ দিন এক টানা আর একটা টাইমেই করতে হবে, মানে প্রত্যেক দিন সকালবেলা একটা টাইমেই তোমাকে ঘুম থেকে উঠতে হবে এবং তোমার বাড়ির, তোমার ঘরে সেই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে তুমি এই কথাটা কন্টিনিউ বলবে, তিন থেকে চারবার পাঁচবার তুমি বলবে। তাহলে দেখবে নিজের প্রতি একটা কনফিডেন্ট তুমি পাবে খুঁজে।
ঠিক আছে? নিজের প্রতি এমন একটা কনফিডেন্ট পাবে যে কনফিডেন্টটা তোমাকে এবং তোমার ভালোবাসার সম্পর্ককে আরো বেটার করে তুলবে। সেকেন্ড ম্যানিফেস্টেশন টেকনিক, পাঁচ মিনিট দিনের যে কোনো সময় যে কোনো পাঁচ মিনিট চোখ বন্ধ করে ভিজুয়ালাইজ করো যে তুমি অনেক ভালো আছো, তুমি একটা সুন্দর ভালোবাসার সম্পর্কে ঘিরে রয়েছো, সেই সম্পর্কের মানুষটা তোমার সঙ্গে খুব ভালো ব্যবহার করছে, তোমাকে প্যাম্পার করছে, তোমাকে ভীষণ কেয়ার করছে, ঠিক আছে? যেই জিনিসগুলো আমরা চাই যে আমার পার্টনার এই এই কাজগুলো করুক আমার জন্য, তো সেই কাজগুলোই তুমি ইম্যাজিন করো, ভিজুয়ালাইজ করো যে তোমার পার্টনার তোমাকে নিয়ে এই এই কাজগুলো করছে। পাঁচ মিনিট, ঠিক ঠিক পাঁচ মিনিট তুমি এই কাজটা করতে পারো। দেখবে আস্তে আস্তে সেই ম্যানিফেস্টেশনটা একটা জায়গায় মানে করতে করতে একদিন একদিনে কাজ হবে না, দুদিন দুদিনে কাজ হবে না, টানা একুশ দিন তোমাকে করতে হবে এবং টানা একুশ দিন করার পরে তুমি সেই ফলটা লক্ষ্য করতে পারবে যে আবার তোমার প্রিয় মানুষ তোমার কাছে আবার ওইভাবেই ধরা দিয়েছে, ঠিক যেভাবে তুমি ম্যানিফেস্টেশনটা করছিলে, যেভাবে তুমি ভিজুয়ালাইজ করছিলে। এটাই হলো ল অফ অ্যাট্রাকশনের রুল। তুমি যেটা ভিজুয়ালাইজ করবে, তুমি যেটা চাইবে, কন্টিনিউ একটানা একুশ দিন ইউনিভার্স তোমাকে সেটাই দেবে। এবং এমনকি তুমি যদি মনে মনে প্রত্যেক দিন ভাবো যে না আমি খারাপ আছি, আমি ভালো নেই, আমার ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, ইউনিভার্স কিন্তু তোমাকে খারাপই রাখবে, তোমাকে ভালো লাগবে না। আর তোমার যেই যেই কাজগুলোতে ভালো লাগবে না, ইউনিভার্স কিন্তু তোমাকে সেইগুলোই দেবে। তো এই রুলটা সব সময় আমাদেরকে মেনে চলতে হবে যে আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি খুব খুশি আছি, আমি একদম ভালোবাসায় মুড়ে রয়েছি। তো তাহলে দেখবে ইউনিভার্স তোমাকে সেই জিনিসগুলোই দিচ্ছে যেই জিনিসগুলো তুমি ম্যানিফেস্ট করছো। আচ্ছা, আমি তোমাকে বেশ কয়েকটা টেকনিক বললাম। এরপরে আমি তোমাদেরকে এমন একটা সারপ্রাইজ আজকে দিতে চলেছি, যেই সারপ্রাইজটা আমার মনে হয় যে এখনো পর্যন্ত তোমরা কোথাও পাওনি। সেই সারপ্রাইজটা আমি যে এতদিন, যে একটা মাস গোটা আমি ভিডিও বানাতে পারিনি, তো সেই সময়টা আমি কাজে লাগিয়েছি। সেই সময়টাতে আমি অনেক প্র্যাকটিস করেছি। তো প্র্যাকটিস করে করে নিজের কাছে নিজে প্র্যাকটিস করাই যায়। আমি কথা বলতে পারছি না তো কি হয়েছে, আমি তো ভাবতে পারছি, আমি তো কাজ করতে পারছি। তো আমি আজকে তোমাদের জন্য একটা এঞ্জেল সুইচ ওয়ার্ড নিয়ে এসেছি। তো এটা হলো যে এই যে প্রবলেমটা, তোমাদের ভালোবাসার সম্পর্কটাকে আরো বেটার করে তোলার বা নিজের প্রতি নিজেকে সেলফ কেয়ার, সেলফ লাভ বা নিজেকে খুশি রাখার। তুমি কি করে খুশি থাকবে? তুমি নিজে সেলফ লাভ করলে খুশি থাকবে, নিজেকে সেলফ কেয়ার করলে খুশি থাকবে, এবং তুমি তখনই খুশি করতে পারবে নিজেকে যখন তোমার ভালোবাসার সম্পর্কটা ঠিক থাকবে। দেখবে যখনই সম্পর্কে কিছু হয় তখন নিজের প্রতি যত্ন নেওয়ার কথা আমাদের মনে থাকে না বা আমাদের ইচ্ছে করে না। তো নিজের প্রতি যত্নটা তখনই আসে যখন সম্পর্কটা ঠিক থাকে। তো দুটোকেই আমাদেরকে ব্যালেন্স করতে হবে। তো তার জন্য আজকে আমি একটা এঞ্জেল সুইচ ওয়ার্ড নিয়ে এসেছি, যেটা চ্যান্ট করলে তোমরা তোমাদের সেই যে প্রবলেমটা, সেই প্রবলেমটা থেকে তোমরা বেরোতে পারবে। এটা বলার আগে এটা তুমি কিভাবে ব্যবহার করবে সেটা আগে বলে দিই। প্রত্যেক দিন, প্রত্যেক দিন মানে টানা একুশ দিন, একুশ বার তুমি এটাকে চ্যান্ট করবে। টানা একুশ বার প্রত্যেক দিন চ্যান্ট করবে, একবারও ব্রেক নিলে হবে না। মানে আমি চ্যান্ট করছি, করতে করতে কেউ ডাকলো তাকে সাড়া দিলাম, ঠিক আছে, এই কাজটা করা যাবে না। একুশ বার এক টানা তোমাকে এই চ্যান্টিংটা করতে হবে, তাহলে তুমি ফল পাবে। সেই সুইচ ওয়ার্ডটা হলো টুগেদার ডিভাইন লাভ। তোমরা লিখে রাখো এবং একটা কাগজে লিখে রেখে সেটাকে নিজের সঙ্গেও রাখতে পারো, বা মানে নিজের সঙ্গে বলতে নিজের পার্সে বা নিজে যে ঘুমাও তুমি বালিশের কভারের ভিতরে রাখতে পারো। আর এইটা দেখো স্ক্রিনে শো হচ্ছে, তো সেখান থেকে তোমরা নোট করে নাও, সেটা তোমরা নিজেদের সঙ্গেও রাখতে পারো। আর নিজেদের সঙ্গে রাখার পাশাপাশি তোমরা প্রত্যেক দিন একুশ বার এটাকে চ্যান্ট করবে। তো সবশেষে একটাই কথা বলবো, আজকে থেকেই এই ম্যানিফেস্টেশন টেকনিকগুলো অ্যাপ্লাই করো এবং সুইচ ওয়ার্ডটা চ্যান্টিং করা শুরু করে দাও টানা একুশ দিন। একুশ দিন পরেই দেখবে ইউনিভার্স তোমার জন্য একটা ম্যাজিক্যাল মোমেন্ট ক্রিয়েট করবে। আর এই ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করার পাশাপাশি অল নোটিফিকেশনটি অন করে রাখবে, তাহলে আমার আপলোড করা নতুন নতুন ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতন টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে আবার একটি নতুন সুইচ ওয়ার্ড নিয়ে। তো নতুন নতুন সুইচ ওয়ার্ডের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং সাথে সাথে শেয়ারও করে রেখো বন্ধুদের সঙ্গে, যাতে তোমার সঙ্গে সঙ্গে সবাই জানতে পারে।